হ্যান্ড ফিডিংয়ের একটা আজকে বোতল আমরা দিয়ে হ্যান্ড ফিডিং কীভাবে করি সেভাবে তোমাদের আজকে দেখাচ্ছি। তো এরকম একটা বোতল লাগবে, যে কোনো সাইজের নিতে পারো, এরকম একটা বোতল নিলে ভালো হবে। এরপরে দেখাচ্ছি কীভাবে করতে হবে। এই ঢাকনা এটা প্রথমে একটু ছিদ্র করে নেবো এবং তারপরে কি করতে হবে সেটাও তোমাদের দেখাই। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের বাচ্চাদের যে ড্রপ খাওয়ায় সেই ড্রপার, ঠিক আছে? এই ড্রপারটাকে এটা মাথাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে হ্যাঁ ইঞ্জেকশনের মাথা দিলে ওটা কিন্তু হবে।
ড্রপার না হলেও ইঞ্জেকশনের মাত্রাটা
সামান্য আঠা, অন্য আঠা দিলেও হয়, এটা আমরা এমসিল দিয়ে করছি।
এই যে এমসিল মজুদ হবে।
এমসিল দিয়ে এটা মজবুত হয়ে যাবে জায়গাটা। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে এই ছিদ্রটার মধ্যে কিন্তু এটা আমরা ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে পিছন দিকটা রাখবে, মোটা টাইট দিকটা, তাহলে কিন্তু ভালো হবে, ঠিক এরকমভাবে, ঠিক আছে।
এবার এমসিলটা নিয়ে
আর এই এমসিলটা নিলাম, নিয়ে এটাকে সুন্দর করে চারিপাশে পোট করে দেবো। দেখো এমসিল দিয়ে আমরা এটাকে পুরোটা ভালোভাবে জাম করে নিলাম। আর এটা কতক্ষণের মধ্যে শুকিয়ে যাবে?
এটা আধা ঘন্টার মধ্যে পুরো টাইট হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, পাথর হয়ে যাবে একদম।
আধা ঘন্টার মধ্যে এটা শুকিয়ে যাবে একদম একদম। চল তাহলে আমাদের 2 মিনিটের মধ্যে হ্যান্ড ফিডিংয়ের বোতল তৈরি। তাহলে হ্যান্ড ফিডিংয়ের বোতল, এরপরে এটা আধা ঘন্টার মতো রাখলে আটাটা কিন্তু শুকিয়ে যাবে।
ওই যে ম্যাশ
আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেকে বলছে দাদা ম্যাশ কি, অনেকে আশা করি জানে না ম্যাশটা কি, তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তৈরি হয়ে গেল আমাদের হ্যান্ড ফিডিংয়ের বোতল, ঠিক আছে? একদম বিনা পয়সায় মাত্র 2 মিনিটে এক ঘরে বসে আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি ম্যাশটা একটু।
গুঁড়ো ফিটটা
দেখো এটা হচ্ছে ম্যাশ, এটা হচ্ছে পোলট্রি মুরগির খাবার। আর কোন মুরগি সেটা বলে দিচ্ছি। একদম ছোট্ট যে বাচ্চা থাকে না, ডিম থেকে ফুটে বার হয়, তো সেই বাচ্চার জন্য কিন্তু এই ছোট্ট ম্যাশটা থাকে। আর এর মধ্যে প্রচুর প্রচুর গুঁড়ি ম্যাশ, আর এর মধ্যে প্রচুর ভিটামিন থাকে, ঠিক আছে?
গুঁড়ি ম্যাশ
ওষুধ দেওয়া, মেডিসিন দেওয়া থাকে। তো এটা কিন্তু খাওয়ালে পায়রা তাড়াতাড়ি কিন্তু বড় হয়। বাবা মার যদি খাওয়াতে খাওয়াতে দেখবো অনেক বাবা মা কমজোরি হয়ে যায়, তার ফলে পায়রা মারাও যায়। তো তার থেকে বাঁচতে কিন্তু এটা তোমরা করতে পারো। আর বড় বড় ওস্তাদরা, বড় বড় দাদারাও তারা কিন্তু এই প্রসেসে কাজ করে। আর এর সাথে আরও একটা তোমাদের আমি প্রসেস বলে দিচ্ছি। এই তো দেখে নিলে তোমরা ম্যাশ, এগুলো মনে হয় 60 টাকা কিলো নেয়, 530 টাকা।
50 টাকা, আমাদের এখানে 50 টাকা আগে।
হ্যাঁ 500, আমাদের এখানে 50 টাকা নেয়, এক এক দোকানে এক এক রকম নেয়, ঠিক আছে। একটা সাজেস্ট করে দিচ্ছি, সেটা অবশ্যই কিন্তু করবে, না হলে কিছু হবে বলবে দীপনদা তোমার ভিডিও দেখে আমার পায়রা মরে গেছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বোতলটা রাহুল। তো এই যে বোতলটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পায়রা বুঝে, ঠিক আছে। ধরো এতটা তোমরা জল নিলে, এই যে আমার বুড়ো আঙুলটা দেখো, এই যে বুড়ো আঙুলটা এতটা জল নেবে, ঠিক আছে।
আরেকটা বোতলে বানানো আছে, ওটা দেখিয়ে দিই।
এতটা বোতল জল নেবে, নিয়ে ম্যাশ নেবে সামান্য, একদম সামান্য, ছোট্ট বাচ্চাদের জন্য একদম পাতলা করে মেলাবে। এবং মেলানোর পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো একদম কিন্তু অল্প জল নেবে, পাতলা করবে ছোট্ট বাচ্চাদের জন্য, এবং বড় বাচ্চাদের জন্য একটুখানি সামান্য বেশি নেবে, এটা তোমরা বুঝে ভালো করে এর মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেবে।
এই যে বাচ্চাটার জন্য এরকম ম্যাশ।
এরপরে যেটা বলছিলাম, এরপরে কিন্তু তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে ম্যাশটা হ্যান্ড ফিডিং তোমরা করাচ্ছ তার মধ্যে কিন্তু তোমরা ইনক্লুড করবে দুটো জিনিস, একটা হচ্ছে হজমের ওষুধ আর একটা হচ্ছে লিভার টনিক। তো এই জিনিসগুলো দিলে কিন্তু পায়রা কিন্তু 100% সুস্থ হয়ে বাচ্চাগুলো কিন্তু বড় হবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু বাচ্চাগুলো ওড়ার জন্য তৈরি হয়ে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবে। আবার অনেকে আছে যেরকম রাহুলই যেটা করে, ও কিছু দেয় না, তাও কিন্তু পায়রা সুস্থ হবে, পায়রা কিন্তু বেঁচে আছে, ভালোভাবে বড় হয়েছে পায়রা। সে তোমাদের রোজ আমি ভিডিও দেখাই। তো আমার একটা বাচ্চা আজকে নিয়ে এসেছি, ও হ্যান্ড ফিডিং করে দিল, তো বোতলটা ওই বানিয়ে দিল আমাকে।
ঠিক আছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ রাহুলকে। আর তোমাদের দেখাচ্ছি একটা ছোট্ট বাচ্চা, এটা একটু কমজোরি হয়ে যাচ্ছিলো, তো ও বলে এটা হ্যান্ড ফিডিংয়ে ফেল কাকা, তো তার জন্য কিন্তু ওর বাড়িতে নিয়ে আসলাম, একটা বোতলও বানিয়ে দিল, বোতল বানালো কমপ্লিট হয়ে গেল। আর ওই বাচ্চাটাকে কিন্তু হ্যান্ড ফিডিং আজকে থেকে ফেলা হলো। এক সপ্তাহ বা 14 থেকে 15 দিন পরে তোমাদের রেজাল্ট আমি দেখাবো যে বাচ্চার কোয়ালিটি কীরকম। আর যে বাচ্চাগুলো এখানে রয়েছে সেগুলো তোমাদের আমি ভিডিওতে প্রথমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যদি না পারো তাও আমাকে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের বলে দেবো। এই ভিডিওটা দেখলে তো বুঝতেই পারবে, বলার কিছুই নেই। আর এই দুটো জিনিস অ্যাড করলে কিন্তু পায়রা আরও তাড়াতাড়ি সুস্থ থাকবে এবং পায়রা তাড়াতাড়ি বড় হবে। তো ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে, আর লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you all. গেছিলাম কদিন আগে যে আমি একটা বাচ্চা হ্যান্ড ফিডিংয়ে ফেলেছিল, তো সেই বাচ্চাটা দেখো কত বড় হয়ে গেছে। আর এর থেকেও একটা ছোট্ট একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা কতটা বড় হয়েছে তোমাদের দেখাবো। ভিডিও যেদিন তোমরা দেখেছিলে সেদিন একদম একটুখানি ছিল। তো দেখো পায়রা আছে, পুরো সুস্থ আছে, কিন্তু কোনো সমস্যার কিচ্ছু নেই। দেখো সেই একটুখানি বাচ্চাটাও কিন্তু এত বড় হয়ে গেছে, এটা হ্যান্ড ফিডিংয়ে ফেলেছে এবং তার সাথে সাথে কিন্তু মা বাবার কাছে কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে, তাই তো? মা বাবার কাছে দিলে কী হয়, বাচ্চাটা গরম গরম থাকবে, পেটে তলা থাকবে, গরম থাকবে, এবং তার ফলে বাচ্চা কিন্তু থাকবে প্রপার সুস্থ, আর মা বাবার উপরে চাপটা একটু কম পড়ে, পায়রাগুলো সুস্থ থাকবে। তো সেই কারণে কিন্তু নিজে থেকে যদি তোমরা সময় পাও অতি অবশ্যই হ্যান্ড ফিডিং করতে পারো। আর দিনে দুবার করতেই পারো হ্যান্ড ফিডিং, কোনো সমস্যা নেই। বাদ বাকি ওর মা বাবা খাওয়াবে, মুখে লালা পালা, ওটাতেও তাড়াতাড়ি খাবারটা হজম হবে, তারপরে হজম ওষুধ দিতে হবে না। ধর ধরে ধরে।